গতরাতে অলিম্পিক ফুটবল ইভেন্টের কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনা ফ্রান্সের ম্যাচটি মীমাংসা হয়েছে ঘটনাবহুল লড়াইয়ের মধ্য দিয়ে। ম্যাচের শেষ অংশে দুই দলের ফুটবলারদের মাঝে বেশ কয়েকবার দ্বন্দ্বে জড়িয়ে যেতে দেখা যায়। এরপর শেষ বাঁশি বাজার পর দুই দলের ফুটবলাররা মাঠে হাতাহাতিতে জড়িয়ে পড়ে, যে ঘটনা এখন রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আর্জেন্টিনা ফ্রান্সের মধ্যকার ম্যাচে ঘটে যাওয়া বিভিন্ন অনাকাঙ্ক্ষিত ঘটনা নিয়ে সরব হয়ে উঠেছে ফুটবল বিশ্ব। সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে আর্জেন্টিনা ফ্রান্সের মধ্যকার হাই ভোল্টেজ এই লড়াই নিয়ে অনেকেই পোস্ট করছে। মূলত আর্জেন্টিনা ও ফ্রান্সের মধ্যে বৈরী সম্পর্ক তৈরি হয় ২০২২ সালের কাতার বিশ্বকাপের ফাইনাল থেকে। সেই বিশ্বকাপের ফাইনালে ফ্রান্সকে পরাজিত করেছে আর্জেন্টিনা। আর আর্জেন্টিনা জয়ের পর ফরাসি ফুটবলারদের স্লেজিং করেছেন মাঠে। এরপর মাঠের বাহিরেও আর্জেন্টিনার বিজয় উদযাপনে ফরাসিদের উদ্দেশ্য করে ব্যঙ্গাত্মক আচরণ করা হয়েছিল। এবার কোপা আমেরিকা জয়ের পর আর্জেন্টাইন তারকা এনজো ফার্নান্দেস ফরাসি ফুটবলারদের আফ্রিকানদের সঙ্গে তুলনা করে বর্ণবাদমূলক গান গেয়ে ফরাসি তারকাদের চক্ষুশূলে পরিণত হয়েছেন। অলিম্পিক ফুটবল ইভেন্টে এই সমস্ত বিষয়ের প্রভাব পড়েছে। ম্যাচের শেষ অংশে তাই ঘটেছে এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা। মাঠে আর্জেন্টাইন ফুটবলার লুকাস বেলট্রিন ফরাসি তারকা বাদের আগ্রাসনের শিকার হয়েছেন দ্বিতীয়ার্ধের শেষ অংশে। আর্জেন্টাইন তারকা লুকাস বেলট্রিনকে বাজেভাবে ফাউল করা হয়েছে। এরপর তার দিকে তেড়ে গিয়েছেন ফরাসি ডিফেন্ডার বাদে। এমন ছবি আবার নিজের অফিসিয়াল ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে শেয়ার করেছেন মাতেতা। ফরাসি তারকা মাতেতা এই ছবি পোস্ট করে আর্জেন্টাইনদের উচিত শিক্ষা দিয়েছেন বলে জানিয়েছেন। এর আগে ২০২২ কাতার বিশ্বকাপের ফাইনালে কেলিয়ান এমবাপ্পের সঙ্গে এমন আচরণ করেছিল আর্জেন্টাইন ডিফেন্ডার ক্রিস্টিয়ান রোমেরো। জয়ের পর রোমেরো কেলিয়ান এমবাপ্পের দিকে তাকিয়ে আগ্রাসী উদযাপন করেছিল। সম্প্রতি সময়ে আর্জেন্টিনা ফ্রান্সের মধ্যকার লড়াইগুলোতে ঘটে যাওয়া বিভিন্ন অনাকাঙ্ক্ষিত ঘটনা, মাঠের বাহিরে আর্জেন্টিনা ও ফ্রান্সের ফুটবলারদের আক্রমণাত্মক আচরণ ফুটবল মাঠে এই সমস্ত ঘটনার জন্ম দেয়।